মিস ম্যাকলাউডকে পরিহাস ছলে স্বামীজি একবার বলেছিলেন,
Don't you see that I am first of all a poet?
Swami Vivekananda ছিলেন কবি ও সন্ন্যাসী দুই। এই মননশীল ও চারণ সন্ন্যাসী এ যুগের মহাকবি হয়ে আবির্ভূত হয়েছিলেন আমাদের মাঝে। তার কবিতা, তার সাহিত্য রচনায় দেশকাল এবং সমসাময়িকতার ঊর্ধ্বে মানব জীবনের চিরন্তন সত্য উপলব্ধির প্রেরণাই বড় হয়ে দেখা দিয়েছে। তার বাণী অনাদি অতীত থেকে অনন্ত ভবিষ্যতে প্রসারিত। স্বামীজির রচনা ও বাণীর সবচেয়ে বড় কথা সামনে এগিয়ে চলা, আত্মবিশ্বাস এবং নির্ভীক জীবন সংগ্রামের অফুরন্ত প্রেরণা।
হে কবি, হে সন্ন্যাসী, প্রণাম রেখে যাই তব চরণ সরোজে, প্রণাম রেখে যাই। হে কবি, হে সন্ন্যাসী, প্রণাম রেখে যাই তব চরণ সরোজে, প্রণাম রেখে যাই। হে কবি। কবির কল্পনাকে করিলে জীবন দান, কবির কল্পনাকে তুমি করিলে জীবন দান। কর্মই ধর্ম চরই বেতি, শোনালে বারতা মহান। তব সঙ্গীতে জাগিয়া উঠিল মৃত প্রায় সব প্রাণ। হে কবি, হে সন্ন্যাসী, প্রণাম রেখে যায়, তব চরণ সরোজে প্রণাম রেখে যায়। হে কবি।